পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? পাতা কেন দোলে, মন কেন ভোলে?
আমার কয়টা পাল্টা একটু দিস তোর বাবা।
পাতা কেন দোলে, মন কেন ভোলে?
আমার কয় তো পাল্টা একটু দিস তারপর করে হাতে
কেন এত রং দূর নীলিমায়?
আমি যাইতেছি বুঝলি বুঝলি তুই তুই
বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়?
বুঝলি তোমার
বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়?
এই তোরা থাকবেন এদিকে। এ ফাজিল, এদিকে।
তারাদের আলো কেন লাগে ভালো? তারাদের আলো কেন লাগে ভালো? চাঁদ কেন হাসে, মমতা ছড়ায়? বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়?